নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এক দুর্দান্ত সুখবর, এই পাঁচটা ঘটনা কিন্তু ঘটবেই। এই পাঁচটা ঘটনা সিংহ রাশির জীবনে প্রচুর কিন্তু মোড় পরিবর্তন করবে এই সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ এবং অক্টোবর মাসে। এই পাঁচটা ঘটনা জীবনে কিন্তু মোড় পরিবর্তন করতে পারে। জীবনে প্রচুর সাফল্য, প্রচুর সাকসেস, প্রচুর বাধা বিপত্তি, প্রচুর ঝঞ্ঝাট, প্রচুর সমস্ত কিছু থেকে আমি বলবো এই পাঁচটা ঘটনার মধ্য দিয়ে। প্রত্যেকটা মনোযোগ সহকারে সিংহ রাশি জাতক বা জাতিকা যারা আছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। শোনার আগে বলবো, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন আমার একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর যদি চ্যানেলটা আপনার এখনও সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার এই সাবস্ক্রাইব করলে আমার ভিডিও বানানোর জন্য আরও উৎসাহগুলো প্রচণ্ড বেড়ে যায়। আর আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য, আমার চেম্বার তো জানেন আপনারা, সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন অবশ্যই উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সে নাম্বারে বুকিং করে অবশ্যই আসতে হবে। বা অধীর আগ্রহে যারা অপেক্ষা করছেন যে আমার সঙ্গে কথা বলবেন বা অনলাইন দেখাবেন, তারা অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। যারা অনেক দূরে বাড়ি, যাদের পক্ষে আসা সম্ভব নয় বা সময়ের অভাবে আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু অনলাইন কনসালটেন্সি আছে। অনলাইন দেখাতে হলে কি করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। জন্ম তারিখ আর জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকলে দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন, সে হস্তরেখার উপর বিচার করে আপনার প্রেডিকশান আপনাকে দিতে পারবো। আর আমার কাছে দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে, কোনো হড়বড়ি করার জন্য করবেন না, বা 1 মিনিট 2 মিনিটের মাধ্যমে প্রতিকার হয় না। আমি প্রথমে আপনাকে চুলচেরা বিচার করে প্রথমে বলবো অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে ভবিষ্যৎবাণী। আর আমার কাছে দেখাতে হলে নিজের প্রবলেমের কথাগুলো নিজে থেকে আগে থেকে বলার প্রয়োজন নেই, তারপরে আমি আগে বলে নিই, তারপরে আপনার সব মনের কথা আমি সব শুনবো, তার আমি শুনে পরে তারা সুরাহা, তার কি করা যাবে সমস্ত ডিটেলস আমি আপনাকে জানাবো। তাই অধীর আগ্রহে একটু অপেক্ষা করুন, মনোযোগ সহকারে জন্ম তারিখ পাঠালেও একটু অপেক্ষা করতে হবে, আমি অনেক সুন্দরভাবে এটা বুঝিয়ে সব প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট আপনাকে জানিয়ে দেবো। আর যদি মনে হয় আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান, উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সে নাম্বার যোগাযোগ করতেই পারেন। এবং অনলাইন কনসালটেন্সির জন্য আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনার অনলাইনের মাধ্যমে পে করতে হবে। ফোনপে, গুগল পে যেটা সুবিধা মনে হবে অনলাইন পে করতে হবে। আমার সম্বন্ধে জানতে হলে আর গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, এবং এখানে প্রচুর প্রচুর দেখুন রিভিউ দেখতে পাবেন, লাইভ লোকেশন দেখতে পাবেন। সেখানে যদি মনে হয় চেম্বারে আপনারা আসতে পারেন। সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য পাঁচটা ঘটনা কী কী ঘটবে। প্রথম হচ্ছে যারা বিশেষ করে বিলাসবহুল দ্রব্যের ব্যবসা করে, যারা বিশেষ করে একদম হাই ভ্যালু প্রোডাক্টের যারা বিজনেস করে, বিলাসবহুল item, electric, electronics, fancy item বা গাড়ি আসবাবপত্র, গাড়ি ব্যবসা বা বিভিন্ন রকম গাড়ির শোরুম, যাদের কোনো গাড়ির কোনো কেনাবেচার ব্যবসা আছে, বা হোলসেল ব্যবসা, মেডিসিন ব্যবসা বা ডিজিটাল বা অনলাইন বেস ব্যবসা, এইখানে কিন্তু যথেষ্ট এগুলোতে হঠাৎ করে একটা শ্রীবৃদ্ধি, হঠাৎ করে একটা উন্নতি, ভাস্ট উন্নতি এরকম কিন্তু লক্ষ্য করা যায়। ফাটকাভাবে কিন্তু টাকা কিন্তু আসবে।
কোনো আইনি ঝামেলা বা আইনি ঝঞ্ঝট চলছে, কোনো প্রপার্টি সংক্রান্ত বলুন বা ফ্যামিলি সংক্রান্ত বলুন, সেই আইনি ঝামেলাটা এবার কিন্তু একটা নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা বেশি, বা একটা নেগোসিয়েশনের জায়গা কিন্তু আপনার আসবে, চিন্তা নেই, সেই আইনি ঝামেলা বা ঝঞ্ঝাট থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এটা কি উল্লেখযোগ্য মান্থ, অবশ্যই আপনার জন্য কিন্তু শুভ যাবে। সেই আইনি ঝামেলা বা আইনি জটটা আপনার কেটে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। বিবাহ সমস্যা হতে পারে, যারা অনেক দিন থেকে বিয়ে হচ্ছিল না তাদের বিয়েগুলো একটু প্রবলেম হয়ে যেতে পারে, আটকে যেতে পারে। যাদের ম্যারেজ লাইফ নিয়ে অলরেডি প্রবলেম চলছিল সেই প্রবলেমগুলো একটু বাড়তে পারে, সে ঘিয়ের মানে আগুনের মধ্যে ঘি দিয়ে দেওয়ার মতন অবস্থা, একটু আরও সেই ঝামেলা ঝঞ্ঝটগুলো একটু বেড়ে যেতে পারে, বা কোনো রকম দুজনের মধ্যে একটু ক্র্যাশ সৃষ্টি হতে পারে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে। সেক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। আর যারা বিশেষ করে বিবাহের দিন ধার্য করতে চলেছেন বা বিবাহ দেখাশোনার কথা চলছে বা বিয়ের জায়গায় ফাইনাল কথাবার্তা হচ্ছে, তাদেরকে বলবো একটু থেমে যান। কোনো ভুল ইনফরমেশনে বিয়ে হয়ে সারাটা জীবন আপনাকে কিন্তু সমস্যার মধ্যে দিয়ে চলতে হতে পারে। তাই কোনো বিবাহ করার পূর্বে অবশ্যই একটা কোনো পেশাদার জ্যোতিষের পরামর্শ নিয়ে জটক বিচার করে বিয়ে করুন। এই জটক বিচার বা কুষ্টি মিলন করে কিন্তু বিয়ে করতে হবে। যদি চান সুখী বিবাহিত জীবন করুন তবে জটক মিলন। তাই জটক মিলন করে অবশ্যই বিয়ে করা উচিত, তবেই আপনার দাম্পত্য জীবনটা সুখের হবে। আপনি জানতে চান যে আপনার ম্যারেজ লাইফ আগামী দিনে সুখের হবে কি না, বা আপনার সঙ্গে বনিবনান ঠিকঠাক হবে কি না, আপনাদের দাম্পত্য জায়গাতে সুখ শান্তি আসবে কি না, পরিবারের মধ্যে বন্ডিং ভালো হবে কি না, এইসব প্রশ্নের উত্তর পেতে গেলে জটক বিচার কিন্তু মাস্ট। জটক বিচার বিফোর ম্যারেজ জটক বিচার কিন্তু করতে হবে। ম্যারেজ ম্যাচিং করে যদি বিয়ে করা যায় সেক্ষেত্রে অনেকাংশ হারে কিন্তু ভালো থাকা যাবে। ওই মেয়েটাকে বা ওই ছেলেটাকে বিয়ে করুন, কিন্তু তার আগে তার দোষ ত্রুটিগুলো থাকলে জেনে পড়ে বুঝে সেই মতো অনুযায়ী স্টেপটা কিন্তু নিন। এটা সবথেকে বড় উল্লেখযোগ্য বিষয়। অনেক দিন থেকে কোনো পুরনো টাকা কাউকে ধার দিয়েছিলেন, সেই পুরনো টাকাটা ভাবছিলেন আর ফেরত বুঝি হলো না, বহুদিন থেকে বহুদিন টাকা দিয়েছেন, আপনার ফোন তুলছে না, আপনাকে ফোন ব্লক লিস্টে করে দিয়েছে বা আপনাকে ইগনোর করছে, আপনাকে এড়িয়ে চলছে, কোনো রকমভাবে পাত্তা দিচ্ছে না, আপনি চাইলেও টাকা ফেরত দিচ্ছে না। এবার সেই সব জায়গা থেকে ফাটকাভাবে তারা নিজে থেকে ফোন করবে বা সেই সব টাকা কোনো পুনরুদ্ধার হতে পারে বা পার্ট পেমেন্ট আসার সম্ভাবনা বেশি। মানে সেই সব পুরনো কোনো আটকে থাকা টাকা বন্ধু বা বান্ধব বা পার্টনার, ব্যবসা পার্টনার, এখান থেকে কোনো রকমভাবে যেগুলো লস হয়ে গেছিলো সেই টাকাটা কিন্তু পুনরায় রিকভারি হওয়ার সম্ভাবনা একটা কিন্তু অত্যন্তভাবে প্রবল লক্ষ্য করা যায়। আর শনি যেহেতু কুম্ভে আছে, এখানে ধৈর্য আর পরিশ্রমের একটা কিন্তু ফলাফল আপনি পাবেন। এই যে অধীর আগ্রহে আপনি বসেছিলেন না সে অর্থ প্রাপ্তির জন্য, বা অর্থ কোথাও আপনার আটকে গেছিলো, আপনি কিন্তু চুপচাপভাবে মানে সেই এত ধৈর্য সহকারে বসেছিলেন, ঠিক মানে মোকা বুঝেই তাকে চোপ মারবো, এরকম ধরনের একটা টেন্ডেন্সি ছিল। এবার কিন্তু সেই আপনার মতাদর্শটা আপনার সাকসেস হতে চলেছে। এবার সেই এমটা আপনার সাকসেস হবে। এতদিন ধরে যারা অত্যধিকভাবে অপেক্ষা করেছিলেন যে কোনো একজন মানুষের কোনো টাকা দিয়েছিলেন বা টাকা ধার দিয়েছিলেন বা পাচ্ছেন না, সে টাকাটা কোনোভাবে পেয়েছে, আপনার কাছে সোর্স একটা মারফত আপনার কাছে খবর এলো, সঙ্গে সঙ্গে সেই টাকাটা আপনি চাইতে গেলেন, ইজিলিভাবে পেয়ে গেলেন। এরকম ধরনের একটা আনএক্সপেক্টেড গেন কিন্তু আমরা হতে পারে। আর যথেষ্ট একটা ফাটকা লাভ, যারা বিশেষ করে লটারি বা জুয়া, সাট্টা বা শেয়ার মার্কেট বা কোনো ক্রিপ্টোকারেন্সির উপর ট্রেডিংয়ের কোনো বিজনেস করেন বা সেসব জায়গায় যারা ইনভেস্টমেন্ট করেন, তাদের জন্য এই সময় কিন্তু একটা সুখবর বলা যায়। হঠাৎ করে অর্থপ্রাপ্তি হবে। কিন্তু অর্থপ্রাপ্তি হলেও অর্থটা কিন্তু সঞ্চয় করে ধরে রাখতে পারবেন তো, কারণ সঞ্চয়ের জায়গাতে একটা কিন্তু ডিস্টার্ব আছে। তাই সঞ্চয় করতে হলে জন্মকুণ্ডলীটাকে একটু প্রপারলিভাবে বিচার করার প্রয়োজন আছে, বিচার করেই বিশ্লেষণ করেই একটা সিদ্ধান্ত নিতে হবে। আর আপনি যদি আপনার সন্তানের জন্মছক বা জন্মকুষ্ঠী তৈরি করতে চান, তাহলে আপনি সন্তানে পাঠিয়ে দিন আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিলে আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন কুষ্টি তৈরি করে এবং কুষ্টি বিচার করে ডিটেলস আপনাকে আমি পাঠাতে পারবো। আর যদি মনে হয় যে আমার সঙ্গে আপনি সরাসরি কথা বলবেন বা আমার সঙ্গে আপনি সরাসরি দেখা করবেন, উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বার যোগাযোগ করে আসতেই পারেন, বা অনলাইন তো দেখা হবেই, অনলাইন কনসালটেন্সি হবে। অনলাইন দেখাতে হলে আমার যে ফিজ আছে ফিজ পাঠিয়ে অপেক্ষা করুন, অডিও কল ভিডিও কলের মাধ্যমে আমার সঙ্গে কথা হয়ে যাবে, কোনো অসুবিধা কিছু হবে না। যাই হোক, আরও বিস্তারিত জানতে হলে উপরে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আর এতক্ষণ ধরে যারা অধীর আগ্রহে ভিডিওটা দেখলেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা তো রইলই। আর যাওয়ার আগে আরও একটা কথা বলে দিয়ে যাই যে যদি আপনারা চান যে অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চাইছেন, অরিজিনাল জেমস্টোন কিনতে হলে www.astrogour.com, এটা আমার নিজস্ব ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা ভিজিট করতে পারেন। সেখান থেকে আপনারা অরিজিনাল রত্ন কিনতে পারেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিনতে পারেন, ফিনান্সিয়াল অসুবিধা থাকলে ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনার স্টোনটা পারচেস করতে পারবেন। তো যাই হোক, এতক্ষণ ধরে দেখার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আবার জানিয়ে রাখি যে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন প্রত্যেকটা সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য। বলবো মা দুর্গার আশীর্বাদ আপনাদের উপর ঝরে পড়ুক এবং পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক, এটাই কামনা করি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা তথ্য নিয়ে। নমস্কার।